Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আর আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে আজকে হচ্ছে যা দু হাজার ছাব্বিশের ফার্স্ট ভিডিও আমার, আজকে চার তারিখ। আর এ হচ্ছেন সকালবেলা আমার ওখানে বস, তাহলে খাবার দেবো। আমি ঘুমাচ্ছিলাম, মানে কালকে একটুখানি এডিটিংয়ের কাজ ছিল বলে প্রায় দুটো আড়াইটা নাগাদ ঘুমিয়েছি। তো এখন বাজে দশটা পঞ্চাশ, আর এখন আমি ঘুম থেকে উঠলাম। মানে এ এসে আমাকে ঘুম থেকে ভাঙ মানে ঘুমটা ভাঙিয়েছে। তো তোমরা আগের ভিডিওটা দেখেছো যে আমরা রিসেন্ট দীঘায় গেছিলাম। তো দীঘা থেকে প্ল্যানিং হয়েছিল যে আমরা পরের ট্রিপ বেনারস যাব।
এই আলাদা পড়েছি তা না, সবটা পড়েছি এতে।
হ্যাঁ না, এতে আমি আলাদা বলেছি, আমরা হচ্ছেন পরের ট্রিপ বেনারস যাব। এবার একে আমি বলেছি কোনো সবাই, হ্যাঁ একে বলেছি যে আমরা তোকে বেনারস নিয়ে যাবো, তাই তো? এ প্রতিদিন সকালবেলা আসে, দিয়ে আমার ঘরের দরজা ধাক্কা দেয় যে তুই কি আছিস না রাত্রেবেলা বেনারস চলে গেছিস। মানে এর একটা ধারণা যে একে আমি না নিয়ে রাত্রেবেলা বেনারস চলে যাব। আর আমি যদি এখন কোথাও বেরোই, কাজে টাজে যদি কোথাও বেরোই, ওর একটাই সুর থাকে তুই বেনারস যাচ্ছিস আমাকে নিয়ে যা। আসার সময় খাবার নিয়ে আসতে হয়, যাওয়ার সময়ও ওকে খাবার কিনে দিয়ে যেতে হয়। তো কথা হচ্ছে তুই কোথায় যাবি?
বেনারস, হ্যাঁ, আনারস খেতে।
বেনারস যাবি কি করতে? আচ্ছা, ও বেনারস যাবে আনারস খেতে, তাই তো?
হুম,
তুই কার সাথে যাবি?
তোর সাথে নিবি
আমি তো তোকে নেবো না, নেবো না তোকে আমি। এখানে এখানে চুপ করে, এখানে চুপ করে বস।
নিবি।
হ্যাঁ
এই তাতুন চালাই দি তোর বলে।
হ্যাঁ, কার্টুন চালাবো, নাক খোঁজে না, তোমার ঠান্ডা লেগেছে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এবার কথা হচ্ছে আর কোথায় যাবি?
আর নানা তামপুরি
তারপরে রানাঘাট যাবি। আর এখানে ভালো করে, এখানে ভালো করে আয়। হ্যাঁ ভালো করে শো। হুম হ্যাঁ, আবার নাকে হাত দেয়, নাকে হাত দিবি না, লোকে পচা বলবে।
হুইরা হুইরা।
নাকে হাত দেয় না, লোকে পচা বলবে। তুই আর কোথায় যাবি? আর কোথায় যাবি? তারাপীঠ, তারাপীঠ যাবি? তারাপীঠ যাবো আমরা আজকে, তারাপীঠ যাবো।
হ্যাঁ,
ও তো একটু বাথরুমই করছিল, ওকে এক ঘা মেরে দিলাম। এই যে আমাদিকে দেখা, তারাপীঠ যাবো আজকে আমরা।
আমিও তারাপীঠ যাবো তোর সাথে।
আমি তো তোকে নেবো না।
নিবি নিবি।
আচ্ছা একটু,
এ
হ্যাঁ আচ্ছা একটুখানি তোর নাম বল,
বি
তোর নাম বল।
দাস।
আচ্ছা একটু জয় তারা বলে দাও।
জয় তারা,
জয় জয় তারা,
জয় জয় তারা, জয় তারা, জয় রামদেব,
জয় তারা, জয় বামদেব, বামদেব,
বামদেব,
হ্যাঁ জয় জয় তারা। একটু নমস্কার কর, একটু নমস্কার কর, বল জয় জয় তারা,
জয় জয় তারা,
জয় তারা।
জয় তারা।
আচ্ছা আমাকে একটা হাম দে সকালবেলা।
এপাশে একটা। আমি তোর কি হই?
দিদি।
ওই যে ক্যামেরায় ক্যামেরায় দেখা, আয় আমার কাছে, এখানে এখানে শো। আমি তোর কি হই কুট্টুস?
দিদি।
হ্যাঁ, আমি তোকে ভালোবাসি।
দিদি।
আচ্ছা, আমি যখন শ্বশুরবাড়ি চলে যাবো তুই কানবি?
হুম।
কেমন করে কানবি? এমন করে কানবি? আমি যাবো না তো,
যাবি যাবি যাবি।
আমি শ্বশুরবাড়ি চলে যাবো ভালো করে।
না। না।
শয়তান একটা। তো ভিডিওটা
না, টাটু নে, টাটু নে,
তো সকালবেলা কেমন লাগলো?
টাটু নে।
হ্যাঁ দেবো দেবো দেবো, ভিডিওটা শেষ করি। তো সকালবেলা ভিডিওটা কেমন লাগলো ঠিক আছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও।
দাঁড়া দাঁড়া,
এই একটুখানি বলো করে সবাই সাবস্ক্রাইব করে দিও, সোয়েটার করে দিও, বস বল সাবস্ক্রাইব।
সবাই সেটাই তো রেডিও। সেই সেই
ও ওদের অসম্ভব, আমিও প্রথম প্রথম বলতে পারতাম না। Good bye. আর সবাইকে happy new year, happy new year বলো।
Happy New Year.
শোনা ভাই বাবা।